নমস্কার, আমি নয়ন আর আপনারা দেখছেন the long process. আজ ভারত তথা পশ্চিমবঙ্গে যেভাবে ব্রাহ্মণ্যবাদ কবজা করে রয়েছে তা আজকে সম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন যে দেশকে এই ব্রাহ্মণ্যবাদীরা কিভাবে নিয়ন্ত্রণ করছে। আমি দুটি বিষয় এখানে জুড়ে দেব, আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে শুনবেন। আজকে ভারত আর বাংলা জুড়ে যে ব্রাহ্মণ্যবাদীদের আজকে মুখোশ আমি আপনাদের সামনে খুলে দেব, আপনারা আজকে বুঝতে পারবেন যে সত্যি ব্রাহ্মণ্যবাদ কিভাবে দেশকে কবজা করে চলছে, এমনকি আমাদের মানুষকে শোষণ করে চলছে। প্রথমত এই ব্রাহ্মণ্যবাদীরা দুটো ভাগে বিভক্ত রয়েছে, এক হচ্ছে সামাজিক দিক, এমনকি একটা হচ্ছে রাজনৈতিক দিক। সামাজিক দিক হচ্ছে এমন একটা দিক যেখানে জন্ম থেকে মৃত্যু, মৃত্যুর পরে যে বাৎসরিক ক্রিয়াকর্ম, এখান পর্যন্ত এই ব্রাহ্মণ পণ্ডিতের কিন্তু কবজা রয়েছে। মানে আপনি যা কিছুই করুন এই ব্রাহ্মণ পণ্ডিতদের আপনাকে ডাকতেই হবে। দ্বিতীয় হচ্ছে যে দেশ চালানোর কাজে যে রাজনৈতিক যে পরিকাঠামো রয়েছে, তাহলে সেগুলোই কি রয়েছে না রাজনৈতিক ক্ষেত্রে কি রয়েছে না বড় বড় যে উচ্চ পদ রয়েছে বা মন্ত্রিত্ব পদ রয়েছে সেগুলোতেও কিন্তু ব্রাহ্মণ বেনিয়াদের কবজায় রয়েছে। এই বিষয় যদি আপনাদেরকে ভালো করে বুঝতে হয় তাহলে প্রথমে সামাজিক দিকটা দিনোকৃষ্ণ ঠাকুরের একটা ছোট্ট ক্লিপ আমি শোনাবো আপনাদেরকে, সেটা আপনারা শুনলে বুঝতে পারবেন যে এই সামাজিক দিকটা ব্রাহ্মণ্যবাদীরা কীরকমভাবে কবজা করে রয়েছে। যে রাজনৈতিক বিষয়, আজকে লোকসভা ভোট দু হাজার চব্বিশে কীভাবে বাংলার ব্রাহ্মণেরা কবজা করার চেষ্টা করছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব। তো সর্বপ্রথমে দিনোকৃষ্ণ ঠাকুরের সেই সামাজিক ব্রাহ্মণ পণ্ডিতদের কথা শুনুন।
তিলক কাটতে হবে। বলুন তো, মন্ত্র বললে যদি আপনার বাড়ির মঙ্গল হবে, শাস্ত্রে লেখা আছে দান দাও, এ জন্মে চাল দান দেবেন, সামনের জন্মে অন্যের কষ্ট হবে না। এ জন্মে ভাত দান করবেন, সামনের জন্মে ভাতের কষ্ট হবে না। এ জন্মে জামা কাপড় দান দেবেন, সামনের জন্মে জামা কাপড়ের অভাব হবে না। এ জন্মে জায়গা জমি দান করবেন, সামনের জন্মে আপনি জমিদার ঘরে জন্ম নেবেন। এ জন্মে সোনা দানা আপনি দান করবেন, সামনের জন্মে সোনা দানা পাবেন। দান কাকে দেবেন? দান ব্রাহ্মণকে দেবেন। তাহলে দান ব্রাহ্মণকে দেবো, দান দিলে যদি সামনের জন্মে পাবো। সত্যযুগ থেকে এ পর্যন্ত দেখাও না কোন ব্রাহ্মণে দান দিয়েছে। এরা দান দেয় না, কিন্তু অন্যজন দান নিলে এরা হাতে করে নেয়। আপনি যত দান দেবেন তারপরেও মন্ত্র উচ্চারণ করে যৎকিঞ্চিত মানে ওতে পোষে নিও। ওর যদি পাড়া ধরেও দাও, গ্রাম ধরেও দাও, তবু বলবে যৎ কিঞ্চিত ব্রাহ্মণ্য দেবায় দায়তে। ব্রাহ্মণকে ব্রাহ্মণ্য দেবায় নমো গো ব্রাহ্মণ্য হিতায় চ। আর তুমি কে? দাসস্য পুত্রস্য দাস শূদ্র সন্তানস্য। তুমি কে? তুমি দাস। আর ওরা কারা? ওরা দেবতা, যাদের পরের কলসি চাল না হলে হাঁড়ি রান্না হয় না, ওরা হচ্ছে দেবতা। আর যারা দান দিচ্ছে এরা দাসের পুত্র সন্তান।
তাহলে আপনারা দিনোকৃষ্ণ ঠাকুরের মুখে শুনলেন, আপনারা কমেন্ট করে জানান এটা কতটা সত্য কতটা মিথ্যা। এইবার রয়েছে যে পশ্চিমবঙ্গে যে ব্রাহ্মণ্যবাদীরা রাজনৈতিক পরিকাঠামোতে রয়েছে তাদের আজকে মুখোশটা কীরকম ঠিক না। দেখুন, সর্বপ্রথমে আমি দু একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরবো, তাহলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন। দেখুন, আজকে এই ভোট যুদ্ধে B J P, C P M, T M C, Congress যে কোনোই দল হোক না কেন, তারা কিন্তু এখন প্রার্থী লিস্ট জারি করেছে। তার মধ্যে আমি দু একটা জায়গার লিস্ট আমি বের করেছি, যেগুলো আপনাদের সামনে আমি রাখছি, তাহলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন যে আমি আপনাদেরকে কি বোঝাতে চাইছি। দেখুন, সর্বপ্রথমে হাওড়া লোকসভায় যে প্রার্থী TMC, BJP এবং সিপিএম থেকে হয়েছে সেগুলো আমি নাম আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, হাওড়াতে বিজেপি প্রার্থী হয়েছেন রথিন চক্রবর্তী। ভালো করে নামগুলো আপনারা জেনে নেবেন। রথিন চক্রবর্তী এই হাওড়া থেকেই টিএমসির প্রার্থী হয়েছেন, মানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন ভূষণ ব্যানার্জি। এমনকি সিপিআইএমের যে প্রার্থী হয়েছে সেই প্রার্থীর নাম হচ্ছে আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। তাহলে এই হাওড়া জেলায় যে প্রার্থী লিস্ট আজকে জারি করেছে বিজেপি, TMC, সিপিআইএম, তারা কিন্তু উভয়েই ব্রাহ্মণ। এইবার কথা হচ্ছে হাওড়া জেলায় যে সমস্ত মানুষজন রয়েছে, যদি আজকে আমি ঘর পেছু বা পাড়া পেছু ধরি, তাহলে যদি কোনো কিছু একটা পাড়া আপনারা দেখবেন, সে পাড়াতে দেখবেন খুব কম বেশি আপনারা দেখবেন যে কুড়িটা ঘরের পরে একটা ব্রাহ্মণ ঘর পাবেন, বা একশো ঘরের মধ্যে একটা ব্রাহ্মণ ঘর পাবেন। হাওড়ার যে কোনো জায়গা আপনারা নিয়ে নিন। তাহলে এখন ঘটনা হচ্ছে যে TMC, BJP, সিপিআইএম আপনারা যেখানেই ভোট মারবেন কিন্তু এই ব্রাহ্মণরাই রাজা হবে। মানে বুঝতে পারছেন সামাজিক দিকটা দিনোকৃষ্ণ ঠাকুরের কীর্তনে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আজকে রাজনৈতিক দিকটা দেখছেন আপনারা কিভাবে হাওড়াতে আপনারা যাকেই ভোট দেবেন রাজা কিন্তু ব্রাহ্মণ হবে, বোঝাতে পারলাম। এইবার চলে আসুন আপনারা তমলুকে। তমলুকে বিজেপি প্রার্থী হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ভালো করে বুঝবেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আচ্ছা, TMC থেকে কে রয়েছে? সেই তমলুকে TMC থেকে রয়েছে দেবাংশু ভট্টাচার্য। সিপিআইএম থেকে কে রয়েছে? সিপিআইএম থেকে রয়েছেন সায়ন বন্দ্যোপাধ্যায়। তাহলে তমলুকে যে প্রার্থীরা দাঁড়িয়েছে প্রত্যেকে কিন্তু উভয়েই ব্রাহ্মণ। আমি বারবার বলি যে TMC, সিপিএম, কংগ্রেস, BJP এরা প্রত্যেকেই হচ্ছে ব্রাহ্মণদের তৈরি করা দল, আর এরা কিন্তু তাদেরকে রাজা করতে চায়। আমাদের মানুষ এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি সমাজের মানুষ, বহু সংখ্যক মূল নিবাসী, এই দেশের ভূমিপুত্র, তারা কিন্তু এদেরকেই ভোট দিয়ে রাজা বানাবে, আর আমাদের এই মানুষের ওপর এরা শোষণ করবে সামাজিক দিক এবং কি রাজনৈতিক দিক থেকে। এবার এখানে একটা প্রশ্ন আসতে পারে বা আপনারা করতে পারেন যে এই ধরনের আপনি কথা বলছেন, এখানে তাহলে তো দেখা যাচ্ছে যে পুরুলিয়ায় তো প্রত্যেকে কিন্তু মাহাতো সমাজ থেকে উঠে আসছে, প্রত্যেকে মাহাতো সমাজের। কিন্তু এখানে আপনাদেরকে বুঝতে হবে বা আরও আদার্স যে কোনো লোকসভা প্রার্থী বা অন্য কোনো জায়গা থেকে হতে পারে যে একটা জাতির এই দু তিনটে দলে এক্স ওয়াই জেড নাম থাকতে পারে। এই জায়গায় আমি আপনাদেরকে বলতে চাইবো যে সর্বপ্রথমে আপনারা এটা দেখবেন যে TMC, BJP, সিপিএম, কংগ্রেস যে কোনো দল থেকেই যদি আজকে পুরুলিয়ায় যদি প্রার্থী দেওয়া হয়েছে আর প্রত্যেকে যদি মাহাতো সমাজ থেকে আসে, তার মানে এখানে একটা জিনিস সবথেকে বড় আপনাদেরকে লক্ষ্য করতে হবে যে আমি বারবার বললাম যে এই দলগুলো হচ্ছে ব্রাহ্মণদের দল। আপনি ভাববেন যে BJP প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোকে আমি ভোটটা দিচ্ছি, আপনি ভোট তো ওনাকে দেবেন, কিন্তু লিডারশিপ কারা করবে? এই ব্রাহ্মণ্যবাদীরা লিডারশিপ করবে। আচ্ছা, যদি আজকে TMC থেকে পুরুলিয়ায় যদি শান্তিরাম মাহাতোকে যদি আপনারা ভোটটা দেবেন, তাহলে সেই ভোটটা তো সে পাবে, কিন্তু সেই ভোটে রাজা কে হবে? সেই ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জি, কারণ দল তো তাদের, তাদের ইশারায় চলবে, উঠবে, বসবে। তার মানে আমি আপনাদেরকে যে জায়গাটা ধরাতে চাইছি বা বোঝাতে চাইছি যে যদি সেখানে এই দেশের ভূমিপুত্রদের নির্মাণ করা কোনো যদি দল থাকে বা এই দেশের ভূমিপুত্ররা যে কোনো তাদের নিজস্ব তৈরি করা যদি দল হয়, তারা যদি নির্মাতা হয়, তাদেরকে আপনারা ভোট দেবেন, কোনো এই ব্রাহ্মণ্যবাদী দলকে ভোট দেবেন না। কারণ এরা সামাজিক এমনকি রাজনৈতিক দুটো দিককে কবজা করে রেখেছে, আর আমাদের মানুষ কিন্তু পড়ে পড়ে মার খাচ্ছে। আজকে আমি যে কথাগুলো বলছি, হয়তো অনেক TMC, BJP বা এক্স ওয়াই জেড তারা আমার ভিডিও দেখে থাকেন, আমি অনেক সময় কুসংস্কার বিরোধী কথা বলি, আজকে হয়তো তাদের এই বিষয়টা খুব একটা ভালো লাগবে না, কিন্তু দেখুন দাদা, আপনাদের ভালো লাগার জন্যই আমি ভিডিও বানাই না, আমি যেটা সত্য সেটা তুলে ধরার চেষ্টা করি। এইবারে আপনাদের সামনে আমি সামাজিক এমনকি রাজনৈতিক দিকটা আপনাদের সামনে রাখলাম, আপনারা ঠিক করবেন যে আপনারা সমাজে কি করবেন। যদি প্রথমবার ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো করে নেবেন, ইউটিউবে গিয়ে সার্চ করুন the long process, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের কন্টেন্ট নিয়ে আসি। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।